আমরা আজকে ক্লিয়ারেন্স অফারে দিয়ে দিচ্ছি মাত্র 1000 টাকা করে। তারপর নিউ ব্যালেন্সের একটা প্রোডাক্ট আছে, এটাও 1000 টাকা থাকবে সাইজ। তো এটার এই লোগো, আমাদের কাছে আরেকটা প্রোডাক্ট আছে, এটা হচ্ছে এডিডাসের লোগো। দুইটাই খুবই সুন্দর, তো অনেক সময় সব সময় হট কালেকশন। জর্ডানের এই যে ব্লু কালারটা, এটা আমরা দিয়ে দিচ্ছি মাত্র ইয়েলো এবং ব্লু এর কম্বিনেশন। তারপরে হচ্ছে ব্ল্যাক ব্লু, এটা নাইকের হাইনিক, খুবই সুন্দর একটা প্রোডাক্ট, যারা নিতে চান এটা নিতে পারেন। ফিক্স ফিতের আমাদের কাছে দুইটা কালার আছে, খুবই সুন্দর এবং খুবই হেভি একটা প্রোডাক্ট, সম্পূর্ণ সেলাই করা থাকবে, একদমই ফুল হোয়াইট।
দুইটা কালারই চমৎকার,
যারা ফুল হোয়াইটের ভিতর একটু মোটা মানে সোল পছন্দ করে থাকেন, এগুলো তাদের জন্য। এয়ারফোর্স ওয়ানের এই যে আরেকটা সুন্দর একটা কালার, খুবই চমৎকার একটা কালার।
এটা কিন্তু খুবই চমৎকার লাগছে।
আমাদের সাইজ লিমিটেড, যার কারণে আমরা ক্লিয়ারেন্স সেলে এগুলা দিয়ে দিচ্ছি। তারপরে এই যে নাইকের আরেকটা খুবই সুন্দর একটা প্রোডাক্ট আছে, নাইকি জুম। এই তিনটা কালার 44 সাইজ, যাদের পছন্দ হয় নিতে পারেন মাত্র। ফিক্স ফিতের আরেকটা প্রোডাক্ট আছে, এটার মেবি সাইজ 44, যাদের 40 সাইজ তারা নিতে পারেন মাত্র 1000 টাকা। এটা কিন্তু
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, নতুন আরো একটি ভিডিওতে আপনাদের সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি। এই মুহূর্তে আমি রয়েছি এলিফেন্ট রোড ইস্টার্ন মল্লিকার অপোজিট সাইডের এমন একটি দোকানে, যেখানে আসলে আপনারা কেডস এবং স্নিকার্সের সকল ধরনের আপডেট কালেকশনগুলো অ্যাভেলেবেল পেয়ে যাবেন এবং পাশাপাশি এখানে আসলে ছেলেদের লেদারের সকল ধরনের আইটেম এখানে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। Shoe, loafer, tassel, boot, slipper, sandal থেকে শুরু করে লেদারের সকল প্রোডাক্টের পাশাপাশি কেডস এবং স্নিকার্সের আপডেট ডিজাইনগুলো আজকের ভিডিওতে আপনারা দেখতে পারবেন। আজকের ভিডিওতে ধামাকা ডিসকাউন্ট থাকবে, যেখানে কিনা মাত্র 1000 টাকাতে কিন্তু আপনারা ব্র্যান্ডের কেডসগুলো অ্যাভেলেবেল পেয়ে যাবেন। স্টাইলিশ কেডসগুলো কিন্তু এখানে তাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে। যেহেতু এখন শীত শেষের দিকে এবং প্রোডাক্টও লিমিটেড সাইজ হয়ে গেছে, তো আজকের ভিডিওতে কিন্তু ধামাকা ডিসকাউন্ট থাকবে। কি কি প্রোডাক্টের উপরে কি রকম ডিসকাউন্ট থাকছে সবকিছু জানাবো। ধৈর্য ধরে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আবারও চলে এলাম কিন্তু আপনাদের সেই সুপরিচিত ভাইরাল শপ এলিফেন্ট রোডের সেই শপটিতে, যেখানে আসলে কিনা আপনারা 100% জেনুইন লেদার জুতার পাশাপাশি কেডস এবং স্নিকার্স এর আপডেট কালেকশন গুলো পেয়ে যাবেন এবং এই শপটিতে আসলে সবসময়ের জন্য পেয়ে যাবেন হাসনাত ভাইকে। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভাই, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। তো ভাই আবারও তো চলে এলাম, শুনলাম আপনাদের নাকি এখন স্টক ক্লিয়ারেন্স অফার চলছে।
হ্যাঁ, যেহেতু শীত শেষ পর্যায়ে, তো আমরা আমাদের সকল প্রোডাক্ট স্টক ক্লিয়ারেন্স অফারে দিয়ে দিচ্ছি। তো শুরুতে আমি আমার কাস্টমারদেরকে 1000 রেঞ্জের যে প্রোডাক্টগুলো আছে সেগুলো দিয়ে শুরু করব।
আচ্ছা
আর আজকে 1000 এবং 1200 টাকার যে প্রোডাক্টগুলো দেখাবো এগুলো কিন্তু সাইজ একদমই লিমিটেড, আমি সাইজগুলো দিচ্ছি।
আচ্ছা ভাই, আমি একটু শুরুতে জিজ্ঞেস করে নেই, আপনাদের শপে আমাদের ভিউয়ার্সরা আসতে চাইলে কিভাবে আসবে?
হ্যাঁ বলুন। আচ্ছা, আমাদের শপের লোকেশন হচ্ছে ঢাকা। আপনি বাটা সিগন্যাল আসবেন, বাটা সিগন্যাল থেকে ইস্টার্ন মল্লিকা শপিং মল, এটা সবাই চিনে, এবং ইস্টার্ন মল্লিকার পাশে বিল্ডিংটা হচ্ছে গ্রিন হাউস রেস্টুরেন্টের ঠিক উল্টা পাশে তাকালেই আমাদের দোকানটা পেয়ে যাবেন। এখানে একটাই জুতার দোকান।
তারপরও কারো চিন্তা অসুবিধা হলে তো স্ক্রিনে দেখানো নাম্বার পেয়েই যাবেন।
হ্যাঁ, তারপরে এই যে প্রথমে শুরু করছি এই স্নিকারটা দিয়ে, খুবই হেভি একটা প্রোডাক্ট, সাইজ আছে 41, এগুলো এক পেয়ার করে প্রোডাক্ট আছে, সেই জন্য আমরা আজকে ক্লিয়ারেন্স অফারে দিয়ে দিচ্ছি মাত্র 1000 টাকা করে। তারপর নিউ ব্যালেন্সের একটা প্রোডাক্ট আছে, এটাও 1000 টাকা থাকবে, সাইজ থাকবে 40। আমি সাইজগুলো বলে দিচ্ছি। তারপরে এই যে এটা হচ্ছে
মানে কি এইগুলা আগের ভিডিও থেকে কি সব শেষ হয়ে গেছে?
সব শেষ হয়ে গেছে, এখন আর অল্প একটা, তো
আচ্ছা, তার মানে কি আগের ভিডিওতে যেই প্রোডাক্টগুলো একটু দামে ছিল সেগুলো কি কমায় দিয়েছেন আজকে?
অবশ্যই কমিয়ে দিয়েছি। তারপরে এই যে এটা হচ্ছে অল স্টারের প্রোডাক্ট, এটা আমাদের কাছে 41 সাইজটা পেয়ে যাচ্ছেন। তারপরে নাইকির একটা প্রোডাক্ট আছে, খুবই হেভি একটা প্রোডাক্ট, এটার সাইজটা আমি বলি, এটা 43 আছে, 43 42 দুইটাই হবে। তারপর আরেকটা আছে এডিডাস, এটা 44 আছে, এটা আমাদের প্রাইস পেয়ে যাচ্ছেন আজকে মাত্র 1000 টাকা করে, এটাও 1000 টাকা থাকবে। এটা সাইজটা হচ্ছে 42। আচ্ছা, এটা আমি একটু বলে রাখি, এটা 1000 টাকা দেওয়ার কারণ হলো এখানে স্পট আছে জুতাটায়, যদি আপনারা ওয়াশ করেন এটা উঠে যাবে। তো এটা আমাদের প্রাইস 1500 টাকা ছিল, 1000 টাকা দিয়ে দিচ্ছি। তারপরে যে ফিক্স ফিতার আরেকটা প্রোডাক্ট আছে, এটার মেবি সাইজ 44, যাদের 40 সাইজ তারা নিতে পারেন মাত্র 1000 টাকা। এটা কিন্তু আমরা 1700 করে সেল করতাম। তারপরে যে হোয়াইট কালার একটা প্রোডাক্ট আছে, অনেকে চেয়েছেন এটা, এটা আমাদের একদমই স্টক শেষ বললেই চলে, এটা 44 আছে। এটা হচ্ছে এই যে বেল সিস্টেম, যারা এই সিস্টেমটা পছন্দ করে নিতে পারেন। তারপরে ব্ল্যাক কালারের ফিক্স ফিতার আরেকটা আছে আমাদের কাছে, এটা সাইজটা কোথায় লেখা, সব 1000 রেঞ্জ এবং এগুলো এক পেয়ার করে প্রোডাক্ট আছে।
এখন যেগুলো দেখাচ্ছে সবগুলো কিন্তু 1000 টাকা রেঞ্জের মধ্যে থাকবে।
তারপর এটা হচ্ছে আমাদের কাছে 40 সাইজটা আপনারা পাবেন। তারপরে যে হোয়াইট কালার, এটা আমাদের কাছে 42 আছে। আচ্ছা, ধরুন এই প্রোডাক্টটা আছে 42 সাইজ, যদি কারো 41 লাগে এটা কিন্তু 41ও হয়ে যাবে। তারপরে যে আরেকটা আছে, এটা আমাদের কাছে 42 সাইজ পাবেন। তারপর এটা এই যে এটাও কিন্তু অনেক ভালো একটা প্রোডাক্ট, এটা সাইজটা 43 আছে, এগুলো আমরা দিয়ে দিচ্ছি 1000 টাকা করে। এরপরে আরেকটা রানিং স্টিকার, এটা আমাদের কাছে 43, প্রাইস পাবেন মাত্র 1000 টাকা করে। নাইকির 41 সাইজ আছে, 40 41 দুইটাই হবে, মাত্র 1000 টাকা প্রাইস। তারপরে এই যে এডিডাসের আরেকটা প্রোডাক্ট, এটা আমাদের কাছে 1500 টাকা প্রাইস ছিল, 40 সাইজ অ্যাভেলেবল ছিল, লাস্ট পেয়ার, এটা আমরা দিয়ে দিচ্ছি মাত্র 1000 টাকা প্রাইসে। তারপর এডিডাসের আরেকটা হোয়াইট কালার, যারা হোয়াইট লাভার আছেন, এটা 44 আছে, যাদের 44 প্রয়োজন তারা এটা নিতে পারেন মাত্র 1000 টাকা প্রাইস, এটাও 1000 টাকা।
এইটাও 1000 টাকা,
তারপরে হাইনিক আরেকটা আছে, এটা সম্পূর্ণ হচ্ছে ফেব্রিকের, তো এটার আমাদের সাইজটা কোথায় লেখা, এটাও 42 হবে, 41 42 দুইটাই হবে। এটাও আমরা আজকে দিয়ে দিচ্ছি মাত্র 1000 টাকা, এটাও 1000 টাকা।
মানে কি এইটাও 1000 টাকা?
তারপরে ক্লিয়ারেন্স সেলে আমাদের আরো অনেকগুলো প্রোডাক্ট আছে, আমি আপনাদেরকে একটা একটা করে দেখাবো। এই যে আরেকটা স্নিকার দেখেন কতটা প্রিমিয়াম এবং খুবই সুন্দর একটা প্রোডাক্ট, এটা আমাদের কাছে। এগুলোর এখন 1200 রেঞ্জের যেগুলো আছে সেগুলোর এক পেয়ার অথবা দুই পেয়ার আছে, তো সাইজগুলো জিজ্ঞেস করে নেবেন আমাদেরকে।
আচ্ছা,
এটার 43 আছে, প্রাইস দিয়ে দিচ্ছি মাত্র 1200 টাকায়। তারপর অনেকগুলো আমাদের কাছে এয়ারফোর্স ওয়ান এর কালেকশন পাবেন আপনারা, এয়ারফোর্স ওয়ানও থাকবে মাত্র 1200 টাকায়। এটা সাইজ আছে 41, ভিতরে আরো কিছু মাল থাকতে পারে। তারপরে যে এটার কালার আছে আমাদের কাছে, এটাও মাত্র 1200 টাকায় পাবেন। তারপরে হোয়াইট ব্লুর কালার, এটাও আমাদের কাছে 1200 টাকা পেয়ে যাচ্ছেন। প্রোডাক্টগুলো কিন্তু খুবই প্রিমিয়াম, আর প্রোডাক্ট যে খারাপ এমনটা কিছু না, আমাদের সাইজ লিমিটেড, যার কারণে আমরা ক্লিয়ারেন্স সেলে এগুলা দিয়ে দিচ্ছি। তারপরে এই যে চকলেট কালার, এটার প্রাইস 1700 ছিল, এখন করে দিচ্ছি মাত্র 1200 টাকায়। তারপর ব্ল্যাক হোয়াইট খুবই ফেমাস একটা কালার, এটাও নিতে পারেন, এটার 44টা আছে, ভিতরে আরো কিছু মাল থাকতে পারে, তো এটাও আমরা দিয়ে দিচ্ছি মাত্র 1200 টাকা প্রাইসে। তারপরে যে 1200 রেঞ্জের আরেকটা সুন্দর একটা কালার, যাদের পছন্দ হয় নিতে পারেন, এটা আমাদের কাছে 40 সাইজ অ্যাভেলেবেল আছে। তারপরে হোয়াইট কালার আরেকটা আছে এয়ারফোর্স ওয়ানের, দেখেন এটার আমাদের 2000 টাকা প্রাইস ছিল, তো এখন ক্লিয়ারেন্স অফারে দিয়ে দিচ্ছি মাত্র 1200 টাকা। এটার আমাদের 43 সাইজ অ্যাভেলেবেল আছে।
তারপর আরেকটা এডিডাসের খুবই একটা সুন্দর প্রোডাক্ট, এটা আমাদের আরেকটা কালার ছিল, সেটা স্টক আউট। তো এটা আমরা দিয়ে দিচ্ছি মাত্র 1200 টাকা প্রাইসে। এটা 1700 টাকা প্রাইস ছিল, এখানে 42 সাইজ আছে। তারপর এডিডাস দেখেন, এডিডাসের এটার 44 আমাদের কাছে অ্যাভেলেবল আছে। এটার আমাদের প্রাইস ছিল 1900 টাকা, আজকে থাকবে মাত্র 1200 টাকায়। এটা একদম ঢাকা সিটি চ্যালেঞ্জ, এই প্রোডাক্ট 1200 টাকায় কেউ দিতে পারবে না। তারপর এটার ভিতরে আমাদের নাইকির আরেকটা প্রোডাক্ট আছে, এটাও আমাদের কাছে 1200 টাকা পাবেন। এটা আমাদের কাছে 44 আছে। অনেকে আমাদের কাছে 44 চেয়েছেন, আমরা এর আগে দিতে পারিনি, তো আমরা যাদের 44 লাগবে এগুলো আপনারা নিতে পারেন। তারপর এই যে নাইকির আরেকটা খুবই সুন্দর একটা প্রোডাক্ট আছে, নাইকি জুম। এই তিনটা কালার 44 সাইজ, যাদের পছন্দ হয় নিতে পারেন মাত্র 1200 টাকা করে।
তিনটাই কি 44?
তিনোটাই 44। দোকানে কিন্তু 44 সাইজ গুলো কিনতে গেলে মিনিমাম 2000-2200 টাকা লাগে, কারণ বড় সাইজ গুলো অনেক দামে সেল করে। তারপরে যে আরেকটা প্রোডাক্ট, এটা হচ্ছে ইয়েলো, এটা দেখিয়েছিলাম সম্ভবত অ্যাশ কালার, তো এটাও আমরা দিয়ে দিচ্ছি মাত্র 1200 টাকা প্রাইসে। তারপর হোয়াইট কালার, হোয়াইট কালার এই স্নিকারটা দেখেন, খুবই হেভি একটা প্রোডাক্ট। এটা আমাদের কাছে 43, 42 দুইটাই আছে, প্রাইস পাবেন মাত্র 1200 টাকা করে। তারপর আরেকটা ভালো একটা প্রোডাক্ট দেখেন, যারা বাইক লাভার আছেন তারা নিতে পারেন। এটা হাই বুট, সেমি বুট বলে অনেকে। অ্যাশ কালার একটা কালারই অ্যাভেলেবল আছে, এটা দিয়ে দিচ্ছি মাত্র কত, 1200 টাকা প্রাইসে। তারপরে আরেকটা অফার দিই আমার কাস্টমারদের জন্য, দেখেন এই যে নাইকি জুম, জুমের এই ব্লু কালারটা, তো এটা কত দিব বলেন, মাত্র 1200 টাকা দিয়ে দিচ্ছি জুম। এটার অ্যাভেলেবেল সবগুলো সাইজ আছে, আপনারা শপে আসলেও ভিজিট করে নিতে পারেন অথবা অনলাইনে নিতে পারেন। আচ্ছা, আমি আমার কাস্টমারদেরকে বলে রাখি, আমরা অনলাইনে সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি। আপনারা শুধু ডেলিভারি চার্জ অ্যাডভান্স করে প্রোডাক্টটা ক্যাশ অন ডেলিভারি দিয়ে নিতে পারবেন। ঢাকার ভিতর 70 টাকা, ঢাকার বাইরে 150 টাকা, সাভার, নারায়ণগঞ্জ, কেরানীগঞ্জ এবং গাজীপুর হলে 100 টাকা ডেলিভারি চার্জ আপনারা অ্যাডভান্স করে আপনাদের অর্ডারটি কনফার্ম করতে পারেন। তো এখন আমি আমার কাস্টমারদেরকে আমাদের আরো কিছু প্রিমিয়াম কালেকশন দেখাবো, যেগুলো আমাদের 1900 টাকা প্রাইস ছিল। তো এখন এখান থেকে শেষ পর্যন্ত আমি যেগুলো দেখাবো মাত্র 1500 টাকা প্রাইসে থাকবে। তারপরে এই যে একটা স্নিকার খুবই সুন্দর এবং এগুলো সবগুলো সাইজ অ্যাভেলেবেল আছে, তো এটা আমাদের কাছে পাবেন মাত্র 1500 টাকা প্রাইসে। তারপরে এয়ারফোর্স ওয়ানের প্রিমিয়াম কালারটা দেখেন, যে কালারটা কিন্তু খুবই সুন্দর এবং ইউনিক, এটাও আমাদের কাছে পাবেন আজকে অফার প্রাইসে মাত্র 1500 টাকা। এগুলো কিন্তু মার্কেটে 1500 টাকায় সেল হয় না, এগুলো আমার কাস্টমাররাও জানে। তো এটা আমাদের কাছে পেয়ে যাচ্ছেন মাত্র 1500 টাকা প্রাইসে। তারপরে এয়ারফোর্স ওয়ানের এই যে আরেকটা সুন্দর একটা কালার, খুবই চমৎকার একটা কালার, তো এটাও আমরা আজকে দিয়ে দেবো মাত্র 1500 টাকা প্রাইসে।
এইটা কিন্তু খুবই চমৎকার লাগছে।
আর আরেকটা কথা বলে রাখি, আপনারা যখন শপে আসবেন অবশ্যই ভিডিও রেফারেন্স দিবেন যে আমরা Shaon Saykot Official ভাইয়ার পেজ বা অথবা মানে ইউটিউব দেখে আসছি। তো আমরা কিন্তু দোকান এটা এই অফারটা শুধু আমার ইউটিউব দেখে যারা আসবে তাদের জন্য, আমরা শুধু যারা ইউটিউব দেখে আসবে তাদের জন্য এই অফারটা রেখেছি। তো এই যে চকলেট কালারটা, এটাও আমরা 1500 টাকা আজকে দিয়ে দিচ্ছি। তারপরে এই যে এয়ারফোর্স ওয়ানের যে ব্ল্যাক কালার, হোয়াইট ব্ল্যাক এবং স্কাই ব্লু, দুইটা কালার অ্যাভেলেবেল আছে, 1500 টাকা পেয়ে যাচ্ছেন আপনারা। যার যেটা পছন্দ হয় নিতে পারেন। আপনাদের যদি কোনো প্রোডাক্ট পছন্দ হয়ে থাকে স্ক্রিনশটটি আমাদের ইনবক্স করলে স্ক্রিন দেওয়া হোয়াটসঅ্যাপে আমরা আপনাদের মানে ছবিটা পাঠালে আমরা আপনাদের অর্ডারটি কনফার্ম করে নিব। এডিডাসের আরেকটা প্রোডাক্ট আছে ব্লু এবং অ্যাশ কালারের, এবং আরেকটা আছে হোয়াইট এবং ব্ল্যাক কালারের। তো এগুলো আমরা প্রাইস দিয়ে দিচ্ছি মাত্র 1500 টাকা প্রাইসে। তারপরে এই যে আরেকটা নাইকের প্রোডাক্ট দেখেন, খুবই সুন্দর একটা প্রোডাক্ট এবং একদমই ওয়েটলেস। যারা স্পোর্টস অথবা রানিং এর জন্য নিতে চান এগুলো তাদের জন্য খুবই বেস্ট হবে। হোয়াইট কালার এবং ব্ল্যাক কালার দুইটা কালারই আছে, প্রাইস পাবেন 1500 টাকা, সাইজ অ্যাভেলেবেল পাবেন। তারপরে এই যে নাইকের আরেকটা সুন্দর খুবই একটা প্রোডাক্ট রানিং নাইক জুম, এটাও পেয়ে যাচ্ছেন আমাদের কাছে 1500 টাকা প্রাইসে, কালার এটার একটাই হবে। তারপরে রেড ট্যাপ, রেড ট্যাপ সম্বন্ধে যারা ইউজ করেছেন কম বেশি সবাই তো জানেন, এই রেড ট্যাপ গুলো কিন্তু খুবই মানে এটা কি বলে আপনি 1-1.5 বছর 2 বছর অনায়াসে রাফ ইউজ করতে পারবেন। তো রেড ট্যাপেরও আমাদের কাছে অফার প্রাইসে দিয়ে দিচ্ছি মাত্র 1500 টাকায়, যেখানে 2200 থেকে 2500 টাকায় দোকানে সেল করে।
এটার কি কোনো কালার আছে?
এটার আমাদের কাছে আপাতত এই কালারটাই আছে, তো এটা যারা নিতে চান স্ক্রিনশট নিয়ে দ্রুত ইনবক্স করবেন।
এইগুলোর সাইজ কত থেকে পাবে?
তারপর এগুলোর আমাদের 40 থেকে 44 পর্যন্ত হয়, কিছু কিছু প্রোডাক্টের 39 আছে, অথবা যাদের 39 লাগে তারা যদি 40টা নেন আপনাদের পারফেক্ট হয়ে যাবে। তারপরে এই একটা প্রোডাক্ট আছে আমরা দিয়ে দিচ্ছি, এটার প্রাইস মাত্র 1500 টাকায়, খুবই হেভি একটা প্রোডাক্ট। তারপরে এই যে গুচির আরেকটা প্রোডাক্ট যেটা 1900 টাকা প্রাইস ছিল, একদমই ফুল হোয়াইট। যারা ফুল হোয়াইটের ভিতর একটু মোটা মানে সোল পছন্দ করে থাকেন এগুলো তাদের জন্য। এটারও আমরা আজকে অফার প্রাইস মানে ক্লিয়ারেন্স সেল অফার দিয়ে দিচ্ছি মাত্র 1500 টাকা প্রাইসে। তারপরে এই যে নাইকির জুমের আরেকটা ব্ল্যাক কালার, খুবই সুন্দর ব্ল্যাক এবং ইয়েলোর একটা কম্বিনেশন, খুবই সুন্দর লাগে যখন আপনি রানিং অথবা জিম অথবা স্পোর্টস এর জন্য ইউজ করবেন। তো এটা আমরা দিয়ে দিচ্ছি কত? মাত্র 1500 টাকা প্রাইসে। তারপরে এই যে নিউ ব্যালেন্সের দুইটা কালেকশন আমরা দিয়ে দিচ্ছি, দেখেন 2000 টাকা প্রাইস ছিল, আজকে দিয়ে দিচ্ছি ক্লিয়ারেন্স সেলে মাত্র 1500 টাকায়। ব্লু কালার, যার যেটা পছন্দ হয় ভাই, যা আছে সব আমি তো আপনাকে বললাম ক্লিয়ারেন্স সেলে সব দিয়ে দিচ্ছি মাত্র 1500 টাকা প্রাইসে।
এটাও 1500 টাকা। দেখেন কতটা প্রিমিয়াম।
1500 রেঞ্জের আরো অনেক অনেক কালেকশন আছে এবং এরপরে যে কালেকশন গুলো দেখাবো সেগুলো মিস করতে না চাইলে অবশ্যই ভিডিওটি ধৈর্য ধরে দেখতে হবে। তারপরে এই যে আরেকটা প্রোডাক্ট আছে আমাদের কাছে, এটা আমরা দিয়ে দিচ্ছি মাত্র 1500 টাকা প্রাইসে। তারপরে যে হাইনিকটা, নাইকের হাইনিক খুবই সুন্দর একটা প্রোডাক্ট, যারা নিতে চান এটা নিতে পারেন। স্ক্রিনশট নিয়ে দ্রুত দ্রুত অর্ডারটি কনফার্ম করে ফেলতে হবে যদি পছন্দ হয়ে থাকে। আমরা ভিডিও দেওয়ার 1 থেকে 2 দিনের ভিতর কিন্তু আমাদের সাইজগুলো স্টক আউট হয়ে যায়, তো ভিডিও দেওয়ার সাথে সাথে আপনারা কিন্তু অর্ডার করার চেষ্টা করবেন। তারপর এটা আমরা দিয়ে দিচ্ছি কত? মাত্র 1500 টাকা প্রাইসে। মার্কেটে এগুলো কিনতে গেলে 2200 থেকে 2500 টাকা অবশ্যই লাগবে। তারপর এই যে নিউ ব্যালেন্সের আমাদের কাছে আরো দুইটা কালেকশন আছে, দেখেন এটা হচ্ছে ব্লু কালারটা 1500 টাকা, এটা হচ্ছে ব্ল্যাক কালার 1500। যদি কারো পছন্দ হয় আমি বলবো দ্রুত কনফার্ম করার জন্য। কালারগুলো কিন্তু খুবই সুন্দর এবং প্রোডাক্টগুলো সম্পূর্ণ প্রিমিয়াম কোয়ালিটির হবে। আর এগুলো মেড ইন ম্যাক্সিমাম, এগুলো হচ্ছে মেড ইন চায়না। তারপর এই যে নাইকির হাইনিকটা, এটাও আমরা দিয়ে দিচ্ছি মাত্র 1500 টাকায়। এটা আমাদের কাছে সাইজ পাবেন দুইটা, ব্ল্যাক এবং অ্যাশ কালার, অ্যাশ হোয়াইটের কম্বিনেশন, দুইটা কালারই খুবই সুন্দর, যদি কারো পছন্দ হয় নিতে পারেন। তারপরে আমাদের কাছে এই যে নাইকের আরো দুইটা প্রোডাক্ট আছে, তো এগুলো যাদের পছন্দ তারা নিতে পারেন। আমাদের কাছে স্টক মোটামুটি আছে, যেহেতু ক্লিয়ারেন্স সেলে দিচ্ছি শেষ হয়ে যাবে, তো যাদের পছন্দ হয় দ্রুত কনফার্ম করতে হবে। এই একটা ব্ল্যাক কালার আছে, এটা স্কাই ব্লু আছে, আমরা অফার প্রাইসে দিয়ে দিচ্ছি মাত্র 1500 টাকায়। তারপর আরেকটা লাস্ট ধামাকা, 2500 টাকার জুতা, দেখেন 2500 টাকার জুতা, এয়ারফোর্স ওয়ান হাইনিকটা এবং মেটাল, এটা কিন্তু প্লাস্টিক না, বাজারে প্লাস্টিক পাওয়া যায়, এটার প্রাইস কম।
এটা আমরা দিয়ে দিচ্ছি কত? মাত্র 1500 টাকা প্রাইসে, ঢাকা সিটি চ্যালেঞ্জ। কারো যদি পছন্দ হয় নিতে পারেন। আমার হাতে 43 আছে, ভিতরে মনে হয় আরো কিছু সাইজ থাকতে পারে, হ্যাঁ অবশ্যই আছে। তো এটাও নিতে পারেন মাত্র 1500 টাকা প্রাইসে। ভাই আমি আমার কাস্টমারদের জন্য এমন অফার নিয়ে আসছি যেটা আমার কাস্টমাররা কখনোই কল্পনা করবে না। তো এই যে আমাদের চেলসি বুট গুলো ক্যাট সোলের, সম্পূর্ণ গরুর চামড়ার তৈরি, গরুর চামড়ার তৈরি, এবং এটা হচ্ছে ফিতা সিস্টেম।
আচ্ছা,
তো এটার আছে প্রাইস দিব কত আপনি বলেন?
যেহেতু আজকে কেসের উপর ডিসকাউন্ট দিছেন, বুটের উপর ডিসকাউন্ট রাখেন।
এটার প্রাইস দিব কত? 2000 টাকা দেই।
না ভাই, আরো কমাই দেন।
কত কমাবো বলেন? আরো 200 ডিসকাউন্ট, 1800।
না ভাই, আরো কমাইতে হবে,
আরে ভাই কত দিব বলেন? 1600।
আরো কমাইতে হবে,
আর কেমনে ভাই? আচ্ছা যান 1500, 1500 ঠিক।
লস হবে না তো?
আরে মিয়া লস হলে আমার, আমার কাস্টমাররা আগে কিনুক, যেহেতু শীত শেষ। এই বুট চেলসি বুট দিয়ে দিচ্ছি কত? মাত্র 1500 টাকা প্রাইসে। চকলেট কালার, ব্ল্যাক কালার, যার যেটা পছন্দ হয় নিতে পারেন।
আচ্ছা ঠিক আছে। আগে বলেন, এটা আপনি 1500 টাকা দিছেন, আপনার কোয়ান্টিটি আছে কতটুকু, আপনি অফার কতদিন চালাইতে পারবেন?
কোয়ান্টিটি কয় পিস লাগবে আছে স্টক, খালি কাস্টমার অর্ডার দিবে আর আমি খালি ডেলিভারি করব।
আসবে
চকলেট কালারটা এবং ব্ল্যাক কালারটা অ্যাভেলেবেল আছে, দিয়ে দিচ্ছি মাত্র 1500 টাকা প্রাইসে। Dhaka city market challenge, wholesale price, একদমই হোলসেল প্রাইস। তো দুইটা কালার আছে আমাদের কাছে, এটার সাইজ পাবেন 39 থেকে 44 পর্যন্ত। যদি কেউ মিস করেন ভাই আমার কোনো আপত্তি নাই, আমার কোনো সমস্যা নাই। তারপরে আরেকটা আছে খুবই সুন্দর একটা প্রোডাক্ট এবং ডিজাইনটা দেখেন, এটা এক পাশে জিপার থাকবে, এটাও আমরা প্রাইসে দিয়ে দিচ্ছি মাত্র 1500 টাকা প্রাইসে, জেনুইন লেদারের। এরপরে আরো মাথা নষ্ট কালেকশন দেখাবো, যেটা হচ্ছে আমাদের চাইনিজ বুট, 2300 টাকা প্রাইস মাত্র দিয়ে দিচ্ছি। আপনার কথা অনুযায়ী 1500, লস হলে আমার ভাই আমার কাস্টমার কিনুক। দুইটা কালার তিনটা কালার আছে, এগুলোর সাইজ হয় 40 থেকে 44 পর্যন্ত, যার যেটা পছন্দ হয় নিতে পারেন। এরপর আমরা আসবো আমাদের লিভোর কালেকশনে, যে লিভোগুলো আপনারা এক বছর দেড় বছর রাফ ইউজ করতে পারবেন, একদমই এগুলো লাইট ওয়েট এবং খুবই হেভি একটা প্রোডাক্ট। তো এগুলোর প্রাইস কত দিব বলেন? এগুলো আজকে ধামাকা, যেহেতু ক্লিয়ারেন্স সেল দিয়েছি, মাত্র প্রাইস থাকবে 1500 টাকা করে। লিভোর এখান থেকে প্রায় 7-8টা কালেকশন আছে, সবগুলো দেখাবো। এই কালারটাও খুবই জোস, এটা আমাদের কাছে নিতে পারেন, এটাও আমাদের কাছে। আর এই প্রোডাক্টগুলো কিন্তু সম্পূর্ণ ওয়াশেবল, তো এটাও আমরা দিয়ে দিচ্ছি মাত্র 1500 টাকা করে। আর লিভোর আমাদের 1900 টাকা প্রাইস ছিল, এগুলো 40 থেকে 44 পর্যন্ত আপনারা সাইজ পাবেন, এটাও থাকবে মাত্র 1500 টাকা প্রাইসে। তারপর এই কালারটাও আমাদের কাছে পাবেন মাত্র 1500 টাকা প্রাইসে। এই এখানে যেগুলো আছে সবগুলো আমরা দিয়ে দিচ্ছি মাত্র 1500 টাকা প্রাইসে। আমি ঢাকা সিটি চ্যালেঞ্জ দিলাম, এই 1500 টাকা লিভো কালেকশন দিতে পারবে, এটা অরিজিনালটা, ঠিক আছে, আমাদের এগুলো অরিজিনাল গুলো। তো এটাও আমরা দিয়ে দিচ্ছি মাত্র 1500 টাকা প্রাইসে। তারপর এই যে আর একটা হট কালেকশন দেখেন, এটা হচ্ছে সম্পূর্ণ ফেব্রিকের এবং পিছনে ইলাস্টিক দেওয়া আছে, এবং ইলাস্টিক থাকার কারণে কিন্তু খুবই সুন্দরভাবে পায়ে ফিটিংস হয়। তো এটাও আমরা দিয়ে দিচ্ছি মাত্র 1500 টাকা করে, একদমই লাইট ওয়েট এই প্রোডাক্ট গুলো। তো এটাও আমরা দিয়ে দিচ্ছি কত? মাত্র 1500 টাকা প্রাইসে। এটার ভিতরে আমাদের কাছে কালার আছে অলিভ কালার এবং ব্ল্যাক কালার, দুইটাই তিনটা কালারই খুবই জোস, মাত্র অফার প্রাইসে পাচ্ছেন 1500 টাকা করে। তারপরে এই যে 1500 লাস্ট আমাদের আরেকটা প্রোডাক্ট আছে হোয়াইট কালার, এটা দিয়ে আমি আমার 1500 টাকা সিরিয়ালটা শেষ করব। তো এটাও আমাদের কাছে পেয়ে যাচ্ছেন আজকে 1500 টাকা করে। এটা শুধু হোয়াইট কালারটা অ্যাভেলেবেল আছে এবং ফিক্স ফিতা, যারা ফিতা ধরা বাঁধার পছন্দ করেন না এগুলো তাদের জন্য।
তো এটাও আমরা দিয়ে দিচ্ছি কত? মাত্র 1500 টাকা প্রাইসে। যদি কারো পছন্দ হয় দ্রুত স্ক্রিনশট নিয়ে আমাদেরকে হোয়াটসঅ্যাপ করতে হবে।
আচ্ছা ভাই, আমি আপনারা আরেকটা প্রশ্ন করতে চাচ্ছি, আমাদের ভিউয়ার্সরা আপনাদের শপে আসতে চাইলে কিভাবে আসবে?
জি বলুন। আমাদের শপের আসার একদমই সহজ লোকেশন হচ্ছে আপনি বাটা সিগন্যাল নামবেন অথবা নিউ মার্কেট নামবেন, যেখানেই নামবেন ইস্টার্ন মল্লিকা শপিং মল আসবেন। বাটা সিগন্যাল এবং নিউ মার্কেটের মাঝামাঝি হচ্ছে eastern Mallika shopping mall. Shopping মলের পাশে বিল্ডিংটা হলো গ্রিন হাউস রেস্টুরেন্ট। গ্রিন হাউসের রেস্টুরেন্ট থেকে ঠিক অপোজিটে তাকাবেন, এখানে একটাই জুতার দোকান, আমাদের শপটা পেয়ে যাবেন।
তারপরও কারো চিনতে অসুবিধা হলে কিন্তু আপনি স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করবেন।
শাওন ভাই, এখন যে কালেকশন গুলো দেখাবো এগুলো কিন্তু মারাত্মক কালেকশন এবং মারাত্মক কালেকশনের উপর থাকবে ক্লিয়ারেন্স সেল অফার তো অবশ্যই থাকবে। এগুলো আমাদের 2200 টাকা প্রাইস ছিল, কত দিব বলেন? যে নাইকি এয়ারফোর্সের লুই ভিটন এডিশনটা, এটার হোয়াইট কালারটা আমাদের কাছে অ্যাভেলেবল আছে, অফার প্রাইসে দিচ্ছি মাত্র 1700 টাকায়। তারপরে ফিক্স ফিতার এই প্রোডাক্টটা, এটাও আমরা দিয়ে দিচ্ছি মাত্র 1700 টাকায়। ব্ল্যাক কালার অ্যাভেলেবল আছে, কালারটা কিন্তু খুবই সুন্দর, এটা সুইট লেদারের ভিতরে। তারপরে এডিডাসের এই প্রোডাক্টটা, এটা কিন্তু একদমই লাইট ওয়েট এবং প্রোডাক্টটা খুবই হেভি, এটাও আমরা দিয়ে দিচ্ছি মাত্র 1700 টাকা প্রাইসে। তারপরে এই যে নাইকির আরেকটা আছে জুম এয়ার, এটাও আমরা দিয়ে দিচ্ছি মাত্র 1700 টাকা প্রাইসে। তারপরে এডিডাসের গ্রিন কালারটা, এটাও আমরা দিয়ে দিচ্ছি মাত্র 1700 টাকা প্রাইসে। তারপরে যে নাইকির 44 জুম, এটা কিন্তু খুবই আনকমন একটা কালার, আমাদের এক ডজন জুতার ভিতর হয়তো বা ভুলে চলে আসছে এই প্রোডাক্টটা। যারা লাকি, আমি বলবো লাকি পার্সন আছেন তারা এটা নিতে পারেন। ব্ল্যাক কালার এক পেয়ার অ্যাভেলেবেল আছে 44, তাদের জন্য মাত্র 1700 টাকা প্রাইসে দিয়ে দিচ্ছি। তারপরে এই যে নাইকের আরেকটা প্রোডাক্ট আছে, এটাও আমরা দিয়ে দিচ্ছি 1700 টাকা। এরপরে দেখেন 2500 টাকার একটা নাইকির প্রোডাক্ট, কেউ মার্কেট, আমি মার্কেট চ্যালেঞ্জ করলাম, এটা এই প্রাইসে 1700 প্রাইসে কেউ দিতে পারবে না। এটা আমরা দিয়ে দিচ্ছি মাত্র 1700 টাকা প্রাইসে। দেখেন সোলটা কতটা প্রিমিয়াম এবং প্রোডাক্টের কোয়ালিটিটাও খুবই হেভি। আমাদের এর আগে এটা 2500 টাকা প্রাইস ছিল। তারপরে এই যে রেড ট্যাপের আমাদের কাছে হোয়াইট এবং গ্রিন কালার কম্বিনেশন যেটা, সেটা আমরা দিয়ে দিচ্ছি মাত্র 1700 টাকা প্রাইসে। তারপরে আমাদের কাছে এডিডাসের এই প্রোডাক্টটা, এটার আরেকটা কালার ছিল, ওইটা মেবি শেষ। এটার আমরা আজকে দিয়ে দিচ্ছি মাত্র 1700 টাকায়, 2500 টাকা প্রাইস ছিল। তারপরে এই যে আরেকটা প্রোডাক্ট আছে, এটার আমাদের কাছে কালার আছে দুইটা। এটার খুবই সুন্দর একটা প্রোডাক্ট, দেখেন যারা পছন্দ হয় নিতে পারেন মাত্র 1700 টাকা প্রাইসে। তো এটার এই লোগো, আমাদের কাছে আরেকটা প্রোডাক্ট আছে, এটা হচ্ছে এডিডাসের লোগো, দুইটাই খুবই সুন্দর, যার যেটা পছন্দ হয় নিতে পারেন। এগুলোর অ্যাভেলেবেল সাইজ পাবেন 40 থেকে 44 পর্যন্ত। লোকেশনটা বলে দিই, আমাদের লোকেশন আসার জন্য আপনি ঢাকা বাটা সিগন্যাল অথবা নিউ মার্কেট নামবেন, সেখান থেকে ইস্টার্ন মল্লিকা শপিং মলে আসবেন। শপিং মলের পাশের বিল্ডিংটা হচ্ছে গ্রিন হাউস, গ্রিন হাউসের ঠিক অপোজিটে আমাদের দোকান, এখানে একটাই জুতার দোকান। তারপরে এই যে লুই ভিটনের আরেকটা প্রোডাক্ট আছে আমাদের কাছে, মাত্র 1700 টাকা প্রাইস রাখছি কাস্টমারদের জন্য, যেহেতু ক্লিয়ারেন্স সেল। এই যে আরেকটা প্রোডাক্ট, এই প্রোডাক্টটাও কিন্তু খুবই সুন্দর, সেম প্রোডাক্ট, কালারটা ডিফারেন্ট, তো এটা আমরা দিয়ে দিচ্ছি 1700 প্রাইসে। তারপরে এই যে এয়ারফোর্স এর সুপ্রিম এডিশন, দেখেন 2000 টাকা প্রোডাক্ট 1700 টাকায় দিয়ে দিচ্ছি, যেখানে কাস্টমাররা 2400 থেকে 2500 করে দোকান থেকে কিনে থাকে। তো আমরা আজকে দিয়ে দিচ্ছি মাত্র কত, 1700 টাকা প্রাইসে। তারপরে এই যে ফিক্স ফিতের আমাদের কাছে দুইটা কালার আছে, খুবই সুন্দর এবং খুবই হেভি একটা প্রোডাক্ট, সম্পূর্ণ সম্পূর্ণ সেলাই করা থাকবে।
দুইটা কালারই চমৎকার।
গ্রিন কালার এবং অ্যাশ এবং ইয়েলোর একটা কম্বিনেশন, দুইটাই সুন্দর প্রোডাক্ট, 1700 টাকা দিয়ে দিচ্ছি এবং একদমই লাইট ওয়েট প্রোডাক্ট গুলো। যারা নিতে চান স্ক্রিনশট নিয়ে দ্রুত অর্ডার কনফার্ম করে ফেলবেন। এরপরে আমি যে কালেকশন গুলো দেখাবো পুরাই মাথা নষ্ট কালেকশন, মার্কেটের হট প্রোডাক্ট সাম্বার যে কালেকশন আমাদের কাছে 1 2 3 4 5 6টা কালেকশন আছে। আজকে 2200 টাকার প্রোডাক্ট দিয়ে দিচ্ছি 1700 টাকা করে। অনেকগুলো কালার, অনেকগুলো ডিজাইন আছে। এটা হচ্ছে গ্রিন অথবা অলিভ কালার। তারপরে এই যে আরেকটা কালার আছে 1700 টাকা, এটা আছে 1700 টাকা। তারপরে এই যে এই একটা প্রোডাক্ট আছে 1700 টাকা। ব্ল্যাক কালারটা, এগুলো সাইজ অ্যাভেলেবল আছে।
এগুলো কি সাইজ অ্যাভেলেবেল আছে
ব্ল্যাক কালারটা এটাও আমরা দিয়ে দিচ্ছি মাত্র 1700 টাকা প্রাইসে। তারপরে এই যে আরেকটা প্রোডাক্ট আছে, এটাও আমরা 1700 টাকা প্রাইসে দিয়ে দিচ্ছি। এই ব্ল্যাক কালারটা কিন্তু খুবই সুন্দর, এটা আমাদের নতুন প্রোডাক্ট। এটার আমাদের কাছে দুইটা কালার আছে, দেখেন এই দুইটা কালার যদি কারো পছন্দ হয় নিতে পারেন। সাইজ পাবেন 40 থেকে 44 পর্যন্ত। এরপরে আমাদের কাছে আরো প্রিমিয়াম কোয়ালিটির কিছু স্নিকার দেখাবো আপনাদেরকে। এই যে এই প্রোডাক্টটা দেখেন, প্রোডাক্টটা কতটা হেভি এবং প্রোডাক্টের একদম 1:1 বললে কোনো অংশে কম নয়।
ভাই? এটা কিন্তু গত সপ্তাহে আমি নিয়ে গেছিলাম, মনে আছে?
গত সপ্তাহে আপনি তো একটা ইউজই করছেন, তো এইটা যদি পায়ে থাকতো আমি অবশ্যই বলতাম যে আপনার পায়েটা দেখান। তো এটা আমরা দিয়ে দিচ্ছি মাত্র 2000 টাকা প্রাইজে। এগুলোর অ্যাভেলেবেল সাইজ পাবেন 40 থেকে 44 পর্যন্ত। প্রোডাক্টটা কতটা হেভি আপনি জাস্ট আমার কাস্টমারদেরকে একটু ক্লোজ থেকে দেখান, তাহলে আমার কাস্টমাররা দেখে বুঝতে পারবে যে এটার প্রাইস কেন 2000। তারপরে এয়ারফোর্স ওয়ানের মেটাল যে লোডিংটা আছে, এটা আমরা দিয়ে দিচ্ছি মাত্র 2000 টাকা প্রাইসে। এগুলো সাইজ পাবেন, ব্ল্যাক কালারটা অ্যাভেলেবল আছে। তারপর আরেকটা হেভি একটা প্রোডাক্ট, এটা আমাদের কাছে আরেকটা কালার ছিল গ্রিন কালার, দুইটা কালার খুবই জোস, এটা নিতে পারেন ফিক্স ফিটার। তো এটা আমরা দিয়ে দিচ্ছি 2000 টাকা প্রাইস, এটা কিন্তু সম্পূর্ণ সেলাই করা থাকবে। তারপর এডিডাস ক্যাম্পাস, যেটা 2500 টাকা প্রাইস ছিল, আজকে দিয়ে দিচ্ছি মাত্র কত বলেন, 2000 টাকা প্রাইসে। তারপর এই যে মাহু ব্র্যান্ডের একটা প্রোডাক্ট 3000 টাকা ছিল, আজকের অফারে দিয়ে দিব মাত্র 2000 টাকা প্রাইসে। তারপর আরেকটা লিগাজো চিকেন, যেটা কিন্তু খুবই হেভি একটা প্রোডাক্ট, দেখেন এটার আমরা প্রাইস দিয়ে দিচ্ছি মাত্র 2000 টাকা। তো এটার আমাদের কাছে দুইটা কালার পাবেন, ব্ল্যাক এবং এটা হোয়াইট অথবা অফ হোয়াইট ধরা যায়, দুইটা কালারই খুবই জোস এবং প্রোডাক্ট 1:1 থেকে কোনো অংশে কম নয়। তো এটা আমরা দিয়ে দিচ্ছি মাত্র 2000 টাকা করে, সাইজ পাবেন 40 থেকে 44 পর্যন্ত। তারপরে যে আরেকটা প্রোডাক্ট আছে ব্ল্যাক কালার, খুবই হেভি একটা প্রোডাক্ট, অনেক সুন্দর, এটা আমরা দিয়ে দিচ্ছি মাত্র 2000 টাকা প্রাইসে। এডিডাসের আমাদের এই কালারটা অ্যাশ নেভি ব্লুর কম্বিনেশন এবং ইয়েলো, তো এটা আমরা দিয়ে দিচ্ছি মাত্র 2000 টাকা প্রাইসে। এগুলো সাইজ অ্যাভেলেবল পাবেন। তারপরে যে নাইকির আরেকটা আছে আমাদের কাছে, নাইকির জুম এক্স রানিং এর জন্য খুবই হেভি একটা প্রোডাক্ট, অনেক লাইট ওয়েট। তো এটার আমাদের কাছে একটা কালার অ্যাভেলেবল আছে, তো এটা আমরা দিয়ে দিচ্ছি কত, মাত্র 2000 টাকা প্রাইসে। তারপর এসিক্স এর আমাদের কাছে দুইটা কালার আছে, একদম এই প্রোডাক্টগুলো একদমই লাইট ওয়েট, যারা রানিং অথবা স্পোর্টস অথবা জিম নিতে চান এগুলো তাদের জন্য, যারা ভারী জুতো পরতে পারেন না এগুলো তাদের জন্য খুবই ভালো হবে। এসিক্স এর আমাদের ইয়েলো কালারটা আছে, অ্যাশ ইয়েলো এবং হচ্ছে হোয়াইট এবং ব্ল্যাক কালার, দুইটা আমাদের কাছে সাইজ পাবেন 40 থেকে 44 পর্যন্ত। প্রাইস থাকবে মাত্র 2000 টাকা। যদি কেউ মিস করে ফেলেন তাহলে আমি বলবো যে আপনাদের লাক অনেক খারাপ। কারণ আমরা, আচ্ছা আরেকটা কথা বলে রাখি যে আমরা এগুলা কত করে সেল করি। দেখেন এটা হচ্ছে নাইকি জুম এক্স, আমাদের এই যে প্রাইস ট্যাগ দিয়ে আছে, আমরা 2750 করে ফিক্স প্রাইসে সেল করি। যেহেতু ক্লিয়ারেন্স সেল দিয়েছি, ক্লিয়ারেন্স সেলে তো আর 2700 করে দিব না, অবশ্যই ক্লিয়ারেন্স সেলে থাকবে মাত্র 2000 টাকা আমার কাস্টমারদের জন্য। আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি, আপনারা ডেলিভারি ম্যান থেকে প্রোডাক্ট দেখে পায়ে ট্রায়াল দিয়ে চেক করে নিতে পারবেন। তো যারা দূরে আছেন অবশ্যই আসার তো কোনো প্রয়োজন নেই, যেহেতু হোম ডেলিভারির সুযোগ আছে। আপনি প্রোডাক্ট দেখবেন, খুলবেন, পায়ে ট্রায়াল দিবেন, দেন পছন্দ হলে পেমেন্ট করতে পারবেন, শুধু ডেলিভারি চার্জ অ্যাডভান্স করে দিবেন। তারপরে যে জুম এক্স এর অ্যাশ কালারটা খুবই সুন্দর একটা প্রোডাক্ট, এটা আমরা দিয়ে দিচ্ছি মাত্র 2000 টাকা করে। তারপরে যে নিউ ব্যালেন্স, দেখেন নিউ ব্যালেন্স একদমই লাইট ওয়েট, দুই মানে এক পেয়ার মিলে সর্বোচ্চ 250 থেকে 300 গ্রাম হবে। তো এটার আমরা প্রাইস দিয়ে দিচ্ছি মাত্র 2000 টাকা করে। 250 টাকা প্রাইস ছিল, দুইটা কালার অ্যাভেলেবেল আছে, যার যেটা পছন্দ হয় নিতে পারে। আপনারা স্ক্রিনশট নেবেন, স্ক্রিনশট নিয়ে আমাদের স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে সাইজ এবং জুতার ছবিটা পাঠিয়ে দিলে আমরা বলে দিব সাইজ আছে কিনা নাই। যদি থাকে আপনারা অর্ডারটি কনফার্ম করে ফেলতে পারেন। তারপরে এই যে দুইটা প্রোডাক্ট আছে খুবই হেভি, এগুলো আমাদের 2500 টাকা প্রাইস ছিল, আজকে দিয়ে দিচ্ছি মাত্র 2000 টাকা করে, এটা 2000 টাকা। জর্ডানের কালেকশনে আসি। জর্ডান তো অনেক সময় সব সময় হট কালেকশন। জর্ডানের এই যে ব্লু কালারটা, এটা আমরা দিয়ে দিচ্ছি মাত্র 2000 করে। এই যে ব্লু আরেকটা আছে, এটা হচ্ছে ইয়েলো এবং ব্লু এর কম্বিনেশন। তারপরে হচ্ছে ব্ল্যাক ব্লু, তারপরে আরেকটা আছে এই যে রেড, রেড কালারটাও আমরা দিয়ে দিচ্ছি মাত্র 2000 টাকা করে। অ্যাশ, দুইটা কালার আমরা দিয়ে দিচ্ছি মাত্র 2000 টাকা করে। তারপরে এরপরে আরো দুইটা প্রোডাক্ট আমি আমার কাস্টমারদেরকে দেখাই। এগুলো হচ্ছে যারা এই সোলগুলো অথবা এইসব ধরনের এই স্টাইলটা মানে উঁচা সোল অথবা একটু হেভি প্রোডাক্ট পছন্দ করেন, এগুলো তাদের জন্য। 2500 টাকা ছিল আজকের জন্য, যেহেতু ক্লিয়ারেন্স সেল উইন্টারও চলে যাচ্ছে, মাত্র 2000 টাকা। যার যেটা পছন্দ হয় নিতে পারে। দেখেন দুইটা প্রোডাক্টে কিন্তু খুবই হেভি একটা প্রোডাক্ট, এখানে ডাবল করে লেস দেওয়া আছে, আপনারা চাইলে সিঙ্গেল করে ইউজ করতে পারেন। পরে আমাদের কাছে 2000 আরো কালেকশন দুইটা আছে, আমি এআর এর যে দুইটা কালেকশন এগুলো দেখাচ্ছি। তো আজকে এটা আমরা অফার প্রাইসে দিচ্ছি মাত্র 2000 টাকা করে। কালার আছে দুটি, অ্যাশ এবং ব্ল্যাক কালার। এর এগুলো সবগুলো আমাদের সাইজ পাবেন 40 থেকে 44 পর্যন্ত। শাওন ভাই, এখন আরো কিছু প্রিমিয়াম কালেকশন দেখাবো আমার কাস্টমারদের জন্য, যারা যারা প্রিমিয়াম সেগমেন্টের প্রোডাক্টগুলো পছন্দ করেন, এখন যে স্নিকার গুলো দেখাবো সেগুলো তাদের জন্য। এই যে এই প্রোডাক্টটা দেখেন, খুবই হেভি একটা প্রোডাক্ট এবং এটা একদমই আমি যদি বলি 1:1 কাস্টমার ধরার কোনো ওয়ে নাই। তো এটা আমাদের কাছে দুইটা কালার পাবেন, ব্ল্যাক এবং হচ্ছে এটা কি বলে বিস্কিট কালার বলা হয়। তো এটার আমাদের কাছে এখানে দুইটা করে লেস লাগানো আছে, আপনারা চাইলে সিঙ্গেল করে ইউজ করতে পারেন। সাইজ পাবেন 40 থেকে 44 পর্যন্ত এবং গ্রিপটা কিন্তু থাকবে খুবই হেভি গ্রিপ। তো এটার আমরা আজকে অফার প্রাইসে দিচ্ছি মাত্র 2300 টাকা করে। তারপর আমাদের কাছে এই যে এডিডাসের আরো দুইটা কালেকশন আছে, এগুলো দেখেন প্রোডাক্টটা কতটা প্রিমিয়াম। এটা 2300 টাকা অনায়াসে যদি কেউ নেয়, প্রোডাক্ট যদি আপনি হাতে নিয়ে দেখেন বলবেন যে হ্যাঁ 2300 টাকা একদমই খুবই একদম রিজনেবল প্রাইস। তারপরে এটা হচ্ছে ব্ল্যাক কালারটা। আর আমার কাস্টমাররা জানে যে আমরা যে ভিডিওটা ছাড়ি একদমই রিজনেবল প্রাইস, যার কারণে কাস্টমার অনেক দূর দূরান্ত থেকে আমাদের এখানে আসে। তারপরে যে এডিডাসের আরেকটা হাইনিক আছে হাই সোলের ভিতরে, এটা আমরা দিয়ে দিচ্ছি মাত্র 2300 টাকা প্রাইসে। তারপরে যে এআর এর আমাদের কাছে একটা দুইটা তিনটা কালার আছে, তো এগুলো সাইজ পাবেন 40 থেকে 44 পর্যন্ত। এটা হচ্ছে ব্লু কালারটা, এটা হচ্ছে রেড কালারটা, আর এটা হচ্ছে ব্ল্যাক কালারটা। যদি কারো পছন্দ হয় নিতে পারেন, তিনটা কালারই খুবই জোস। এটা আমরা আজকে অফার প্রাইসে দিয়ে দিচ্ছি মাত্র 2300 টাকা করে। তারপর আমাদের কাছে এই যে এডিডাসের ব্ল্যাক কালারটা, এর আগে আমি অলিভ কালারটা দেখিয়েছিলাম, দুইটা কালারই খুবই জোস। প্রাইস পাবেন মাত্র 2300 টাকা। তারপরে এই যে আরেকটা প্রোডাক্ট আছে একদমই লাইট ওয়েট, দেখেন একদমই লাইট ওয়েট, এটার কালারটাও কিন্তু খুবই প্রিমিয়াম এবং একদম কি বলে এটা দেখতেও খুবই প্রিমিয়াম লাগে, যখন পায়ে পড়বেন অবশ্যই দেখে বোঝা যাবে একটা দামি প্রোডাক্ট। এটাও আমরা দিয়ে দিচ্ছি মাত্র 2300 টাকা প্রাইসে। তারপর 2300 প্রাইসে এই যে আমাদের কাছে আরেকটা প্রোডাক্ট আছে, খুবই হেভি একটা প্রোডাক্ট, এবং যারা এইসব ডিজাইনগুলো পছন্দ করেন এগুলো তাদের জন্য। এটা আমাদের কাছে সাইজ পাবেন 40 থেকে 44 পর্যন্ত। তো এছাড়াও আপনারা আমাদের কাছে লেদারের সকল ধরনের আইটেম পাবেন, যেমন tassel, loafer, half loafer, sandal, casual loafer, boot জুতা, সব ধরনের কালেকশন পাবেন। সব ধরনের কালেকশন পেতে আমাদের একটা ফেসবুক পেজ আছে, ভিডিও ডেসক্রিপশনে ফেসবুক পেজের লিংক দেওয়া থাকবে, আপনারা পেজটি ভিজিট করলে সকল কালেকশন এবং প্রাইস পেয়ে যাবেন। তো এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম সবাইকে।